কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
কাজের সূত্রে অনেকবার ব্রাইডাল সাজা হয়, কিন্তু এই ব্রাইডাল সাজটা না একদম আলাদা, মানে কিছু বলার নেই। মানে এই ব্রাইডাল সাজটাও নিজেও জানে। এখন একটু প্লিজ মুখ খুলে হাস না, মানে দাঁত দেখিয়ে হাস না।
হ্যাঁ, এখন এত টেনশন করছো কেন আমি বুঝতে
ওর এখনো টেনশন।
না, চোখে জল, কিছুক্ষণ আগে চোখে জল ছিল।
ঋদ্ধি এসে গেছে, আমি ঋদ্ধিকে টেনশন জানি
এটা মায়ের জন্য, মাকে দিলে মা আমার।
আন্টি আন্টি ঋদ্ধি ঢুকছে, আন্টি দেখি অলরেডি এরম ভাবে তাকিয়ে অলরেডি চোখে জল।
ও বাবা,
That's normal, emotional তো হবেই।
পূজাকে কি টিপস দেবে?
পূজাকে প্রচুর tips দিয়ে দিয়েছি গো, আর বেশি tips দিলে ওর এখন হেডেক হয়ে যাবে। না, সেরকম কোনো টিপসের কিছু নেই, just be the way she is.
না, ভালোবাসা মানুষের বিয়ে হলে বা কোনো কিছু ভালো কিছু হলে বলার মতো আলাদা করে কিছু থাকে না। খুব ভালো লাগছে পূজা বিয়ে করছে, প্লাস আমরা খোকাবাবুর আমাদের পুরো টিম এখানে রিউনিয়ন হচ্ছে, এটাই আমাদের অনেক অনেক অনেকজনের সাথে অনেক দিন পর দেখা হচ্ছে। এই বিয়ে শাদি বা কোনো অনুষ্ঠান হলে আমাদের সবার সাথে দেখা হয়, যাদের সাথে এখন আমরা কাজ করছি না, এটা একটা ভালো লাগা। তো ওকে অনেক আশীর্বাদ এবং অনেক ভালোবাসা, ও সুখে থাকুক, ব্যাস এইটুকু।
না, এখন যেটা হয়, ধারাবাহিক শেষ হয়ে গেলে সম্পর্ক, মনের সম্পর্ক, ভাই দাদা অনেক রকম সম্পর্ক তৈরি হয়। ধারাবাহিক শেষ হয়ে গেলে সম্পর্কগুলো শেষ হয়ে যায়। কিন্তু আমাদের এই টিমটা, আমাদের যোগাযোগটা ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পরেও বহুদিন ধরে রয়েছে এবং খুব আন্তরিকভাবে।
ওরা সুখী হোক, মানে ভালো থাকুক, এটাই সকলে চায়, আমিও তাই চাইছি। ওরা যা জোভিয়াল দুজনে, এবং এতদিন ধরে আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম যে কবে চার হাত এক হয়, সেটা আজকে হতে চলেছে। এটা সত্যিই আনন্দের ব্যাপার। ওরা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমার কামনা।